হ্যালো এভরিওয়ান, তো আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। তো কী কারণে স্পেশাল পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। তো পুরো ভিডিওটা একটু দেখো ধৈর্য ধরে। আর হ্যাঁ, ভিডিওটা একটু লং হতে চলেছে, আর ভিডিওটা কিন্তু আমি একটু পার্টে পার্টেই দেবো, তো তোমরা ধৈর্য ধরে অবশ্যই দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো আমরা চলে এসেছি শিয়ালদাহ স্টেশনে। তো এখান থেকেই আমাদের কিন্তু গন্তব্য শুরু। আমাদের পুরো ফ্যামিলি মিলে আমরা চলে এসেছি শিয়ালদায়। এখান থেকে কিন্তু আমাদের ট্রেন রয়েছে কাশ্মীরের উদ্দেশ্যে। তো শিয়ালদা থেকে আমরা হামসাফার ট্রেনে করে কিন্তু কাশ্মীর যাচ্ছি। আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে, আমাদের ট্রেন ছিল হামসাফার ট্রেন, যেটা কিনা থার্ড এসি, মানে পুরো ট্রেনটাই কিন্তু এসি। আর হ্যাঁ, স্বপ্ন পূরণের কথা কেন বললাম, কারণ কাশ্মীর যাওয়াটা আমার কাছে কিন্তু স্বপ্নের মতো ছিল। এতদিন ধরে শুধু ভেবে এসেছিলাম যে কাশ্মীর যাব, কাশ্মীর যাব, তো ফাইনালি সেটা আজকে পূরণ হতে চলেছে। আর এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। আর সত্যি কথা বলতে বাইরের ওয়েদারটা এত গরম, বুঝতেই পারছো আমরা যাচ্ছি কিন্তু এপ্রিলের 14 তারিখে, প্রচণ্ড গরম। আর ট্রেনের ভিতরে এসি থাকাতে আমাদের খুব একটা গরমটা অনুভব হয়নি। আর এখানে দেখো বিকালে একটু টিফিন করছিলাম, তো তার সাথে আমি কিন্তু একটু বাইরের ভিউজটাও নিয়ে নিচ্ছিলাম। আর সত্যি বাইরের ভিউজটা খুবই সুন্দর ছিল। এরপর দেখো আমরা কিন্তু জাম্বু তাবিতে এসে পৌঁছে গেছি। আর হ্যাঁ, হামসাফার ট্রেন কিন্তু তোমাকে 1.5 দিনে কাশ্মীর পৌঁছে দেবে, যেটা কিনা শিয়ালদা থেকে কিন্তু সোজা জাম্বু তাবিতে এসে পৌঁছায়। আর এখান থেকে ছিল আমাদের ট্রাভেলার গাড়ি, যেটা কিনা আমরা কিন্তু শ্রীনগরে আসব। তো দেখো আমরা ট্রাভেলারে উঠেও গেছি আর শ্রীনগরের উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। আর সত্যি কাশ্মীর মানে ভূস্বর্গ, সেটা তোমরা সবাই জানো। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই এত সুন্দর একটা সিনারি, তো মানে চোখ জুড়িয়ে যায়। তো দেখো চারিদিকে পাহাড়ে পাহাড়, আর আমরা চলেছি এই পাহাড়ি রাস্তা দিয়ে শ্রীনগরের উদ্দেশ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সিনারি। জাম্মু থেকে যখন আমরা শ্রীনগরের দিকে যাচ্ছি তখন এত সুন্দর সিনারি, মানে দেখে সত্যিই চোখ জুড়িয়ে যায়। হয়তো এই কারণেই কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, যে শুরু থেকে শেষ পর্যন্ত সত্যি মানে মুখে বলে প্রকাশ করা যাবে না যে এত সুন্দর ভিউজ। আর দূর থেকে যখন বরফের পাহাড় দেখতে পাচ্ছি তখন সেই ফিলিংসটা আরও বেশি সুন্দর। তো দেখো এখানে আমাদের পুরো ফ্যামিলি মিলে আমরা হই হুল্লোড় করতে করতে চলে যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে। আর সেখানে কিন্তু আমরা 4 দিন স্টে করব। তারপর এখানে নেমে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এরপরে আমরা কিন্তু হোটেলে চলে এসেছিলাম। আর হ্যাঁ, তোমাদের সাথে একটু রুম ট্যুরটাও করে দিই। তো আমরা মোটামুটি 12টার মধ্যে চলে এসেছিলাম। আর এই দেখো খেয়ে দিয়ে স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, এখন যাচ্ছি ডাল লেক। তো বিকাল টাইমটা ফাঁকা ছিল, তো আমরা ডাল লেকে চলে এসেছি। আর এমনই কপাল, এই সময় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো দেখো আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমরা তিনজনে কিন্তু ডাল লেকের নৌকায় বসে পড়েছি। আর এটা কিন্তু খুবই ফেমাস একটা জায়গা কাশ্মীরের ডাল লেক। কিন্তু একটা কথা বলবো, হ্যাঁ, ডাল লেকের জলটায় ভীষণ গন্ধ, তো তবুও খুবই সুন্দর। আর চারিদিক থেকে দেখো ভিউজটা এত সুন্দর। একটু বৃষ্টি হওয়াতে আমাদের কিন্তু একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু তবু ঠিক আছে চলো, কারণ এরপর প্রত্যেকটা দিন এদিক ওদিক ঘোরার আছে। তো আজকের দিনটাই ফাঁকা ছিল বলে আমরা ডাল লেকে চলে আসলাম, যেহেতু বিকাল টাইমটা ফালতু ওয়েস্ট করতে চাচ্ছিলাম না। আর হ্যাঁ, এখানে এসে আমরা নিয়েছিলাম কাশ্মীরের ফেমাস একটা পানীয়, যেটা হলো কাওয়া। তো এটা খেতে মোটামুটি ভালোই লেগেছে, বেশ নতুনত্ব। এখানে দেখো কাওয়া আর মধ্যে কিন্তু গোলাপের পাপড়ি, নানান রকম ড্রাই ফ্রুটস দিয়ে কিন্তু এই কাওয়াটা তৈরি হয়। তো বেশ নতুনত্ব রকম লেগেছিল। হ্যাঁ, এই শিকারা রাইডে কিন্তু তোমাদের কাছে অনেক টাকা চার্জ করবে, তো তোমরা এখানটায় দরদাম করে অবশ্যই উঠো। আমাদের কাছে অনেক টাকা চেয়েছিল, কিন্তু আমরা অনেক দরদাম করে লাস্টে কিন্তু 300 টাকা করে উঠেছিলাম। তো এই জায়গাটা অবশ্যই দরদাম করো। আর হ্যাঁ, আমরা কিন্তু কাশ্মীরে এসেছি ট্যুরিস্ট এজেন্টদের সাথে। তো এখানে হোটেলের কি খরচা, খাওয়া দাওয়ার কি খরচা, বা এখান থেকে আমরা যে যে স্পটে যাব সেগুলোর কি খরচা আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তবে এখানে আসার পরেও কিছু কিছু খরচা থাকে, যেগুলো তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, এই ভিডিওর পার্টটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। নেক্সট সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাম, এই ভিডিওগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো পরের পার্টে। তো তোমরা অবশ্যই সাথে থেকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো আজকের মতো টাটা।